সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী,
মত কেন কইছিল রে বাবু
own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা।
না কথা আমি মোক কাল কয়েছে কাছে লোক নাই টোক নাই, মুই চলি কেন মোর নাগাল কাল পাইবে না ইয়ে করে পাই।
দর্শক, আজকে হলো নভেম্বর মাসের পনেরো তারিখ। আমাদের আলুতে আমরা গতকালকে ইয়ে ছিটাই দিয়েছিলাম সার। এই যে দর্শক, সার ছিটানো আছে, যে ড্যাব ইউরিয়া তো ইয়ে হয়ে গেছে রাত্রে। সার ছিটানোর পরে
আমার টাকা এখন মোর জরুরি
আজকে দর্শক আমরা ইয়ে করে দিচ্ছি, এই আলু বেঁধে দেওয়া হচ্ছে। এই যে আলু চব্বিশতম দিনের বর্তমান অবস্থা, আজকে হলো চব্বিশ দিন। এই দর্শক, এই আলুগুলো বেঁধে দেওয়া হচ্ছে। আমরা হয়তো দুই দুই একদিনের মধ্যে ইয়ে দিয়ে দিব, পানি সেচ ইরিগেশনটা হয়ে যাবে। এই দর্শক, কিছু কিছু জায়গায় মিস হয়েছে, যেমন ওই যে ওই ওই জায়গাটাতে একটু গ্যাপ, মানে ওই জায়গার আলুটা জার্মিনেশন হয়নি ভালো করে। তো মোটামুটি এইট্টি পার্সেন্ট ভালো অবস্থায় আছে দর্শক। আজকে আমরা আলুর আর কি ঘই বেঁধে দিচ্ছি।